ফিক্স করতে হবে মানে এই সব বললাম স্যার আপনি সব কি কথা বলছেন আমার চোদ্দ বছর হয় না এখন পর্যন্ত সে আমাকে শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয় মানে ডাকে ভয় পেয়ে আমি স্যারের কথায় রাজি হলাম এক্সাক্টলি স্যার আমার সাথে যৌন হয়রানি যেটাকে বলে মানে খারাপ সম্পর্ক করার জন্য আমাকে বারবার মানে প্রস্তাব দিচ্ছিল কিন্তু আমি সেটা মানে রাজি হচ্ছিলাম না এই কারণে সে আমাকে হুমকি দেয় যে তুমি কি চাও তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হোক আমি কিন্তু চাইলে তোমার আমি তোমার ইংলিশ টিচার আমি চাইলে তোমার ইংলিশে রেজাল্ট খারাপ করতে পারি সেই ক্ষেত্রে তোমার কিন্তু তুমি ফেল করে যাবা এবং তোমার ফর্ম ফিল হবে না এটা কিন্তু নতুন আইন ফর্ম ফিল আপ একটা পারে ফেল করলে

তুমি কি চাও এটা হোক তখন আমি ভয় পেয়ে আমি তো চাই যে আমি পাশ করি ভয় পেয়ে আমি বললাম আমি কিছু বলতেও পারি না সইতেও পারি নাই তখন আমি আর কি করবো আমি স্যারের কথায় রাজি হলাম রাজি হলাম বলতে স্যারের সাথে মানে কিছুদিন আমাকে বলছে সে যে তুমি আমার সাথে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মতন কথা বলবা সবসময় এইভাবে ট্রিট করবে আমি কিছুদিন এইসব কথা বলার পর মানে স্যার আমার খুব বিরক্ত লাগলো আমি তাকে বারবার ব্লক করে দিতাম কিন্তু সে আমাকে স্কুলে নিয়ে আবার হুমকি দেওয়া শুরু করলো যে কেন ব্লক করছো তোমার সমস্যা কি এইসব করার পর মানে আমাকে একদিন একদিন হঠাৎ সে আমাকে শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয় মানে ডাকে তখন আমি এগুলো সহ্য করতে না পারি অসুস্থ হয়ে গেছিলাম এবং অসুস্থ হয়ে যাওয়ার পর হাসপাতালেও ছিলাম তারপর আমার বাবা হঠাৎ খোঁজ নিল যে তো শারীরিক কোনো সমস্যা নেই তো মানসিক চাপ আছে ডাক্তার বলছে। পরে বাবা খোঁজ নিল যে কি হয়েছে মানসিক চাপটা কি পরে সে আমার ফোন ঘাটাঘাটি করে দেখতে পারে যে এইসব মেসেজ তোমাকে বিয়ের মানে সেক্স করতে হবে মানে এইসব খারাপ মানে অনেক খারাপ খারাপ কথা বলছে যেগুলো মুখে আনতে না এরকম বিষয়ে আরও অনেক কথা বলছে

খারাপ খারাপ করে মেয়ে তো আর কেউ না তাই না আমি একজন মেয়ে মানুষ আমি চাই না কখনো আমার বাণিজ্য নিয়ে কখনো আমার মানিজ্যটা সব থেকে বড় তাই আমি ভয় আর কারোর কাছে কিছু নাই আমি সেই স্যারের কঠোর শাস্তি চাই এটার বিচার চাই এটা সুষ্ঠু বিচার চাই আমি কেন আমি সে আমি সে টিচার সে আমার বাবার সমতুল্য আমি তার সন্তান সমতুল্য সে কেন আমার সাথে এই কাজটা করবে হলে যাওয়ার পর থেকে সাধারণ স্টুডেন্টদের দিকে যেভাবে দৃষ্টিভঙ্গি থাকে একজন শিক্ষকের তার দৃষ্টিভঙ্গি আমার দিকে ওইরকম ছিল না সে একটু অন্যভাবে টাকাই তোমার দিকে বা একটু মানে অন্যরকম কথা বলতো তো প্রথমে আমি ওইটা ওরকম ভাবে নেই নাই দেন পরীক্ষা শেষে আমি বাসে আসি এবং রাত্রে প্রাইভেট পড়তে যাই তখন স্যারের সাথে আমার আবার দেখা হয় এবং সারামাকে ডাকেন রাত্রে কিন্তু আমি স্যারের ডাকে সারাদিন আমি হচ্ছে স্যারকে একটা সালাম দেই দিয়ে আমি প্রাইভেটে চলে যাই তো তখন স্যার আমার দিকে একটু মানে অন্যভাবেই করে বা আমাকে কাজ করার চেষ্টা করে দেন হচ্ছে আমি একদিন পরে আমার পরীক্ষা ভালো যাই তখন সার আমাকে বলেন যে যখন রাত্রেবেলা ডাকছি তখন আসো নাই পরবর্তীতে এটা ভালো হবে না তোমার কিন্তু খবর আছে